আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো, লাইভগুলো, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভিতে যারা আমার লাইভগুলো, ভিডিওগুলো দেখেন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে আছেন, সকলকে ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের এবং জাতির জন্য। তো আমি অনেক দিন আগ থেকেই ভাবছি যে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো যদিও নির্বাচনী বিষয় নিয়ে আমি একাধিক ভিডিও করেছি, লাইভ করেছি, নির্বাচন নয় এটা মূলা ঝোলানো হয়েছে, এই বিষয়টা নিয়ে আমি অনেকবার কথা বলেছি। ইভেন ৫ই অগাস্টের পর থেকে ইউনূস যে একটি মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য, দেশকে বিক্রি করার জন্য, দেশকে কোনো ওই পশ্চিমা বিশ্বের কাছে অথবা আমেরিকার কাছে তুলে দেওয়ার শর্ত দিয়ে যারা এই দেশে এসেছে, ক্ষমতা চেপে বসেছে, এবং কি এটি যে কোনো অভ্যুত্থান ছিল না জনগণের, এটা জনগণকে ভুলভাল বুঝিয়ে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে কিছু জঙ্গিদের এটা একটা জঙ্গি একটা আক্রমণ বলতে পারেন। যদি এখানে মানুষের সম্পৃক্ততা ছিল, পরবর্তীতে মানুষ বুঝতে পেরেছে এটার বিষয়ে যেটা একটি সূক্ষ্ম পরিকল্পিত মেটিকুলাস ডিজাইনের এটি একটি অংশ ছিল। মানুষ তাদের, জনগণ তাদের ভুল বুঝতে পেরেছে, ছাত্ররা ভুল বুঝতে পেরেছে তাদের, সেই কারণে তাদেরকেও সাধুবাদ জানাই। তো প্রিয় বন্ধুগণ, আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তো আওয়ামী লীগ এবং তার বন্ধু দলগুলো ছাড়া, মিত্র দলগুলো ছাড়া অন্য যারা ৫ই অগাস্টের পর আপনাদের ব্লাইন্ড চেকের মধ্য দিয়ে এই দেশকে একটি খাদের কিনারায় নিয়ে যাওয়ার জন্য, ধ্বংসের খাদের কিনারায় নিয়ে যাওয়ার জন্য, এ দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য, এ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ম্লান করার জন্য যারা ইউনূসকে ক্ষমতার ব্লাইন্ড চেক দিয়ে দিয়েছেন, আপনাদের ভুল সিদ্ধান্তে আজকে জাতি এবং দেশ আজকে ধ্বংসের স্তূপে পরিণত হয়ে গিয়েছে। গণতন্ত্রকে আজকে গলা টিপে হত্যা করা হচ্ছে এবং এই ইউনূস 1/11-এর পর্দার আড়াল থেকে -2 ফর্মুলার মূল কারিগর, সেটাও আপনাদেরকে অনেকবার স্মরণ করিয়ে দিয়েছি। তারপরও আমার যে সকল বন্ধুগণ, বন্ধুদ্বয়, তাকে এবং এই অপদেষ্টাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, সমর্থন করে যাচ্ছেন, আপনাদের সামনে যেই নির্বাচনের মূলা ঝুলিয়েছে, সেই নির্বাচনের মূলার বিষয় নিয়ে এটা আজও তো কোনো নির্বাচন হবে কি না, হচ্ছে কি না, সেই বিষয়ে এখনও মানুষের সন্দিহান আপামর জনতার। আজকে আমারও তাদের মতন সন্দেহের ঊর্ধ্বে নেই। কিন্তু নতুন করে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি, আপনারা আমার ভিডিওর মধ্যে যেই পেজগুলো দেখছেন, এটি হচ্ছে 13ই নভেম্বর 2025 আপনার বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের স্বাক্ষরিত একটি অধ্যাদেশ, একটি গেজেট বলতে পারেন, একটি অধ্যাদেশ বলতে পারেন। সেটি হচ্ছে এই পাতানো নির্বাচন 12 তারিখের এবং বিশেষ করে যেই জিনিসটা লুকিয়ে রাখা হয়েছে এদেশের জনগণের কাছ থেকে, জনগণকে যেটা বোঝানো দরকার, আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, এই দেশের রাজনীতিবিদদের দায়িত্ব, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব, সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন, হা অথবা না যেই নির্বাচন, অতীতের হা অথবা নার নির্বাচন ছিল একরকম, আর আজকের দিনের যেই নির্বাচন হা অথবা না, এটা জাতির কাছে যখন ক্লিয়ার করতে পারবেন তখন জাতি হয়তো বুঝতে পারবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা বর্তমানে কোনো রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন নিয়ে মরিয়া হয়ে গিয়েছেন, তারা কেউ জাতির কাছে এই বিষয়টা পরিষ্কার করছেন না। তবে এর জন্য একদিন জাতির আদালতে, বিবেকের আদালতে কিন্তু আপনাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ নির্বাচনটা কেন করা হয় সেটা জাতিকে বোঝাতে হবে। গণপরিষদের নির্বাচনটা করা হয় যে নতুন করে সংবিধান রচনা করার জন্য। অতএব সেই বিষয়টা জাতিকে ক্লিয়ার করতে হবে। আমরা 1971 সালে একটি রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি। তারপর এই অস্থায়ী মুজিবনগর সরকারের যেই আপনার বিধিবিধানগুলো ছিল, সেই বিধিবিধানগুলোর সাথে আরও সংযোজন করে, সম্পৃক্ত করে পরবর্তীতে যখন ৭২-এর সংবিধান রচনা করা হয়, সেই ৭২-এর সংবিধানই হচ্ছে আমাদের বৈধতা। মা বাবার যেমন কাবিন রেজিস্ট্রি বৈধতা, একটি জাতির একটি দেশের জন্য হচ্ছে সংবিধান। সেই ৭২-এর সংবিধানকে আজকে তারা সাসপেন্ড করে, সেই সংবিধানকে তারা বাতিল করে নতুন করে আজকে সংবিধান রচনা করতে চায়। ৭১-এর পরাজিত শক্তি ওই পতিত রাজাকার আলবদর আল শামসদের রেখে যাওয়া অবৈধ পরকীয়ায় জন্ম নেওয়া যেই বীজ, সেই বীজের আজকে আমার ৭১-এর স্মৃতি বিজড়িত ৭১-এর অর্জন, ৭২-এর সংবিধানকে তারা ছুঁড়ে ফেলে দিয়ে আজকে নতুন করে সংবিধান লেখার জন্য গণপরিষদের আয়োজন করছে, সেই আয়োজনের ভোটকে তারা গণভোট হিসেবে আখ্যায়িত করে জনগণের চোখে ধুলা দিয়ে তারা সেই কাজটি হাসিল করতে চাচ্ছে। আজকে আমাদের নৈতিক দায়িত্ব। প্রিয় বন্ধুগণ, এখানেই শুধু শেষ নয়, আমি আবারও জোর দিয়ে বলতে চাই, এই বিষয়গুলোকে জাতির কাছে স্পষ্ট করা দরকার। রাজনৈতিক দলগুলোকে, যারা আজকে দায়িত্বশীল রাজনৈতিক দল দেশে আছেন, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আছেন, তাদেরকে আহ্বান করব, না হয় কিন্তু বিবেকের আদালতে, জনতার আদালত মঞ্চে কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে ভবিষ্যতে। আমি যেই সকল বন্ধুরা আজকে নির্বাচন হয়ে যাচ্ছে, হয়ে যাবে, আপনারা ১২ তারিখে নির্বাচনের পর এদেশের রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন, কেউ এমপি হওয়ার, সংসদ সদস্য হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন, সে সকল বন্ধুদেরকে বলবো, আপনারা কি জানেন আমি এই যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের স্বাক্ষরিত অধ্যাদেশের ভিতরে কি রয়েছে গণভোট অথবা নির্বাচনের বিষয় নিয়ে? এখানে কিন্তু বলা হয়েছে, আপনারা যদি আমি যেই পেজগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, সেই পেজগুলোতে আপনারা যদি আপনাদের কাছে থেকে থাকে এই অধ্যাদেশের বিষয়টা, অধ্যাদেশের কাগজগুলো যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনারা অধ্যাদেশটা পড়ুন এবং দেখুন যে ৪ নম্বর এবং ৫ নম্বর পেজটা পড়ে দেখুন যে নির্বাচনের বিষয়ে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে ১২ তারিখের নির্বাচনে যদি পাতানো এই নির্বাচনে যদি হা ভোট যদি জয়যুক্ত হয় তাহলে কি হবে, আর না জয়যুক্ত হলে কি হতে পারে। তো আমি আসি, যেহেতু ইউনূস এবং তার সকল বাহিনী গ্যাংরা হা ভোটের পক্ষে, এবং কি হা ভোটের যে নির্মম পরিহাস সেটা হচ্ছে হা জয় যুক্ত হয়ে যায়, সেজন্য বলতে চাই জাতির ভাগ্যের আকাশে কালো মেঘের ছায়া নেমে গিয়েছে। সেই জন্য যারা আজকে দায়িত্বশীল রাজনীতিবিদ আছেন তাদেরকে আজকে দায়িত্ব নেওয়া উচিত ছিল, কিন্তু আপনারা সেই কাজটুকু করছেন না। তো আজকে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা নির্বাচনের পর মনে করছেন যে আপনারা সংসদ সদস্য হয়ে যাবেন, আইন প্রণেতা হয়ে যাবেন, কেউ প্রধানমন্ত্রী হয়ে যাবেন, কেউ মন্ত্রী হয়ে যাবেন, ইতিমধ্যে যারা কে কোন মন্ত্রণালয় নিয়ে যাবেন সেই বাগাবাগিতে যখন আপনারা হয়ে গিয়েছেন, মরিয়া হয়ে গিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এবং এই জাতিকে উদ্দেশ্য করে মেসেজ দিতে চাই, আপনারা সতর্ক হন। সেখানে বলা হয়েছে যে আপনি হা জয় যুক্ত হওয়ার পর একটি গণপরিষদের জন্য সংবিধান রচনা করার জন্য একটি কমিটি গঠন করা হবে। এই ১৮০ কর্মদিবস, ১৮০ কর্মদিবস পর্যন্ত এই সময়ের মধ্যে তারা নতুন করে একটি সংবিধান রচনা করবে, পুনর্লিখন করবে, সংযোজন বিযোজন সব কিছু তারা করবে এবং তাদের যেই জুলাই আগস্টের অপকর্ম, সেই অপকর্মের তারা অব্যাহতি নিবে, দায়ী মুক্তি নিবে। এখানে গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো সেটা হচ্ছে যে আপনারা মনে করেছেন ১৮০ কর্মদিবসকে যারা ১৮০ দিন গুনছেন হাতের আঙ্গুলে, তাদেরকে আমি বলতে চাই এক কর্মদিবস এবং কি কর্মদিবস সম্পর্কে আপনারা যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের কাছে আমি বলতে চাই কর্মদিবস হচ্ছে এক মাসের মধ্যে সর্বোচ্চ ২০ থেকে ২৩, তার চেয়ে বেশি হলে ২৬ দিন কর্মদিবস হয়। তাহলে আপনাকে মনে রাখতে হবে এক মাস যদি ৩০ দিন অথবা ৩১ দিনে হয় তাহলে কর্মদিবস হবে ২০, ২৩ অথবা ২৬। যেমন আপনারা আসুন, কর্মদিবস কাকে বলে? যেই দিন সরকারি অফিস, আদালত, ব্যাংক খোলা থাকে, এক মাসে সরকারি ছুটি বাদ দিয়ে যেই দিনগুলো অফিস করা হয় তাকে কর্মদিবস বলা হয়। তাহলে একটি মাসের মধ্যে কয়দিন কর্মদিবস পাওয়া যায়? বন্ধগুলো বাদ দিয়ে, সরকারি ছুটি বাদ দিয়ে যদি কর্মদিবস হয়ে থাকে তাহলে ১৮০ কর্মদিবস। এই ১৮০ কর্মদিবস তারা সময় এই অন্তর্বর্তীকালীন সরকার তথা ইউনূস তারা যারা গণপরিষদ গঠন করবে, যারা নতুন করে সংবিধান রচনা করবে, তারাই কিন্তু ক্ষমতাতে থাকবে। তার জন্য কি বলা আছে? ১২ তারিখের নির্বাচনের পর নির্বাচিত প্রার্থীদের কাছে, দলের কাছে ক্ষমতা হস্তান্তরের কথা বলা নাই এখানে। এখানে বলা আছে ১২ তারিখে নির্বাচন হবে, হওয়ার পর হা জয় যুক্ত হওয়ার পরে একটি কমিটি প্রথম অধিবেশনে সকল সংসদ সদস্যরা এই গণপরিষদের সদস্য হবেন এবং এই গণপরিষদের প্রথম অধিবেশনে একজন প্রধান বা সভাপতি, আরেকজন উপপ্রধান নির্বাচিত হবে। দেখেন, নির্বাচনের পর প্রথম অধিবেশনে একজন সংসদ নেতা, একজন সংসদ উপনেতা নির্বাচন করা হয়। সংসদে নেতা সংখ্যাগরিষ্ঠতার কারণে হয়, বিরোধী দল থেকে সংসদ উপনেতা হয়, সংসদ নেতা প্রধানমন্ত্রী হয়, সংসদ উপনেতা বিরোধী দল থেকে, তারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে পার্লামেন্টের মধ্যে। এখানে কিন্তু বলা আছে যে এই গণপরিষদের জন্য সংবিধান নতুন করে লিখনির জন্য একটি ১৮০ কর্মদিবসের জন্য আপনার এই একটি কমিটি গঠন করা হবে। এই একজন প্রধান, একজন উপপ্রধান করে বাকিদেরকে সদস্য করে তারা ১৮০ কর্মদিবস অতিক্রম করে সমাপ্ত করবে তারা এই সংবিধান পুনরায় লিখন করার জন্য, পুনর্লিখন করার জন্য, সংবিধান নতুন করে রচনা করার জন্য। অতএব যারা এই স্বপ্নে মগ্ন আছেন যে নির্বাচন ১২ তারিখে হওয়ার পর আপনি রাষ্ট্র ক্ষমতাতে বসবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনার কি এই হোশ হয়েছে কি না, আপনার বোধোদয় হচ্ছে কি না যে এখানে ১৮০ কর্মদিবস বলা হয়েছে। সেই জন্য আমি বলেছি যে এই পাতানো নির্বাচনের চা ১২ তারিখ পর্যন্ত নাকি ১৮০ কর্মদিবস গড়াবে। তো আপনারা চিন্তা করেন, এক মাসে যদি আপনাদের ২০ থেকে সর্বোচ্চ ২৬ দিন যদি কর্মদিবস হয়, তাহলে ১৮০ কর্মদিবস হতে আপনাদের কত মাস ব্যয় হতে পারে? মিনিমাম ৮ মাস সময় লাগতে পারে। তো এই ৮ মাস যদি একটি অনির্বাচিত পন্থায় যদি ইউনূস যদি এই ক্ষমতাতে গেড়ে বসে থাকে, আপনারা যারা ১২ তারিখের পরেই ক্ষমতার স্বাদ গ্রহণ করার অপেক্ষায় আছেন, অধীর আগ্রহে আছেন, তাদের জন্য আমার সমবেদনা ছাড়া আর কোনো এই মুহূর্তে আর কিছুই আপনাদের জন্য রাখতে পারছি না। তো সেই জন্য বলতে চাই, যারা প্রগতিশীল ক্রিয়াশীল রাজনীতিবিদ আছেন, দল আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের নৈতিক দায়িত্ব এখনও যদি আপনাদের হোশ না ফিরে থাকে, আর কখন হোশ আসবে? এই জাতিকে মুক্তি করতে হলে, এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হলে, এই দেশের মানচিত্রকে রক্ষা করতে হলে, মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হলে, ৭২-এর সংবিধানকে রক্ষা করতে হলে এই ইউনূসকে হটানো ছাড়া আর কোনো বিকল্প কোনো কাজ আমাদের সামনে নেই। তো সেই জন্য জাতির প্রতি আপনাদের দায়িত্ববোধ থেকে আপনাদেরকে এই ইউনূসের আরেকটি মেটিকুলাস ডিজাইনের অংশ যেই হয়ে যাচ্ছে, আমাদেরকে আপনাদেরকে নির্বাচনের মূলা ঝুলিয়ে দিয়ে আপনাদের সামনে সে যে হাসিল করে নিচ্ছে, তার মেটিকুলাস ডিজাইন আপনারা ধরতে পারছেন কি না, এই জাতির কাছে আপনারা পরিষ্কার করছেন কি না, এইটাও কিন্তু আজকে আমার আহ্বান আপনাদের কাছে। আপনারা কি বুঝে শুনেই ইউনূসের সাথে তাল মিলাচ্ছেন, নাকি না বুঝে আপনারা গা ভাসিয়ে দিচ্ছেন স্রোতের সাথে? সেই জন্য আপনাদেরকে উদারত আহ্বান করব যে এই গণভোট এবং এই গণপরিষদের নির্বাচন হ্যাঁ অথবা না এর মূল রহস্যটা কি সেটা জাতির কাছে প্রকাশ করবেন। এবং আমি আশাবাদ, আপনাদের প্রতি আশাবাদী যে এই সর্বশেষ মুহূর্তে হলেও আপনারা দেশের চিন্তা করে, জাতির চিন্তা করে আপনারা এই ইউনূসের এই এত বড় একটি সর্বনাশা সিদ্ধান্ত বাস্তবায়ন হতে দিবেন না। আর যদি এটা হয়ে যায় তাহলে এই জাতির এবং আপনার যারা আপনারা ক্ষমতার স্বাদ গ্রহণ করতে চান, সেই স্বাদ গ্রহণ করার ইচ্ছা আমার মনে হয় চিরজীবনের জন্য হয়তো মিটে যেতে পারে। এবং কি মজার বিষয় হচ্ছে, আমি এই বিষয়টা নিয়ে আরেকটু ভিডিও করতে চাই যে মুক্তিযুদ্ধের পক্ষে কিছুটা কান্নাকাটি করার কারণে বিএনপির প্রতি যে মুক্তিযুদ্ধের পক্ষের কিছু মানুষের সিম্পিতি পাইতে শুরু করেছিল, যখন গতকালকে তারেক রহমান বললেন যে হার পক্ষে ভোট চাইলেন, তখন আমার কাছে মনে হয় যে যাই হোক কিছুটা হইলেও সমর্থন পাইতেন উনি, এটাও হয়তো উনি পাবেন না। আর পাইলেও সর্বশেষ নির্বাচন নিয়ে যেই দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে, যখন পশ্চিমা বিশ্ব অথবা আমেরিকা কাউকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের মতন দেশে, যেখানে গরিবের বউ, গরিবের স্ত্রী, সকলের বাউজ বলতে একটি গ্রাম্য ভাষায় কথা আছে কিন্তু, তো সেই জন্য বাংলাদেশের মতন দেশে যখন কোনো আমেরিকার মতন সকলের দেশের মোড়লদের মোড়ল যখন ইন্টারেস্ট দেখায়, সেখানে কি নির্বাচন হতে পারে সেটাও ভাববার বিষয়। এবং এই নির্বাচনের পরেই ১৮০ কর্মদিবস, ১৮০ দিন না, ১৮০ দিন যদি হইতো তাহলে আপনারা গণনা করে একদিন, দুই দিন, তিন দিন এভাবে গুনতে গুনতে ১৮০ দিন আপনারা পার করে দিতে পারতেন, কিন্তু ১৮০ কর্মদিবস বলা হয়েছে এখানে। এবং এই ১৮০ কর্মদিবসের মধ্যে গণপরিষদের কাজ এবং কি নতুন সংবিধান রচনার কাজ তারা সমাপ্ত করবে। সমাপ্ত করার পরে আর এটার জন্য কোনো গণভোট লাগবে না, এটা বলা আছে। এবং তারপরে কি করবে সেটাও কিন্তু বলা নাই। তারপরে বলা নাই যে এই যারা ১২ তারিখে নির্বাচনে নির্বাচিত হবে তাদের কাছেই কি ক্ষমতা হস্তান্তর করা হবে, নাকি আবার নতুন করে কোনো নির্বাচন করা হবে, না নতুন কোনো পদ্ধতি এই ইউনূস আবিষ্কার করবে, সেটা কিন্তু এখানে বলা নাই। তো অতএব যারা চা খাওয়াচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে আপনাদের চা আরও খাওয়াতে হবে। ১২ তারিখ পর্যন্ত আপনাদের চা খাওয়ালেই শুধু শেষ হবে না, আপনাদের চায়ের চা কিন্তু খাওয়ানো বিষয়টা ১৮০ কর্মদিবস পর্যন্ত গড়াতে পারে। তারপরেও এই জাতির ভাগ্যের আকাশে কি আছে এটা দেখার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শুভবুদ্ধির উদয় হোক, বিবেক জাগ্রত হোক এবং সকলের নিরাপদে থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং যেই জাতির ভাগ্যের আকাশে যে কালো মেঘের ছায়া নেমে এসেছে, সেটা অচিরেই মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আরেকটি মুক্তিযুদ্ধে অবতীর্ণ হব। সেই মুক্তিযুদ্ধে চিরতরের জন্য এই ৭১-এর পরাজিত শক্তিকে আমরা নির্মূল করতে সক্ষম হব, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।